কেমন আছো প্রিয়? এই অপারগ পৃথিবীর অসহনীয় নীরবতায় তুমি কেমন আছো? এখানে এখন কোনো কোলাহল নেই, মানুষে মানুষে এখন আর বিভেদ নেই। কাশিম দাদুর চায়ের দোকানে এখন আর সন্ধ্যা হলে আড্ডা জমে না। উত্তরপাড়ার করিম চাচার বাঁশির সুরে নেই প্রাণের স্পন্দন। টুনো মাঝি গায় না এখন নতুন কোনো ভাটির গান। প্রেমিক যুগল এখন আর নতুন কোনো গল্প লেখে না। কিছু অসমাপ্ত গল্পের রোজ মৃত্যু হয়। সবাই নিজেকে নিয়ে ভীষণ ব্যস্ত। মৌনতা যেন অধীত নিয়তি, দুয়ারে দাঁড়িয়ে আছে মৃত্যু। মানুষ তবুও স্বপ্ন দেখে, বেঁচে থাকার স্বপ্ন, কাউকে বাঁচিয়ে রাখার স্বপ্ন। এখানে জীবন এখন জীবনের জন্য। বেঁচে থাকার লড়াইয়ে মানুষ ভুলে গেছে সীমান্তের ব্যবধান। এখন মানুষের সাথে মানুষের লড়াই হয় না, মৃত্যুর সাথে প্রতিনিয়ত লড়ছে হাজারো প্রাণ। একদিন সবাই বলতো মৃত্যুকে মুক্তি, আর এখন মৃত্যুই নিয়তি। এত পাওয়া না পাওয়ার ভিড়ে শুধু একটা কথাই মনে হয়, মৃত্যুর আগে তোমায় দেখতে পাবো তো, তুমি আসবে তো? বুড়ো কাক, বুনো হাঁস, মাছরাঙা, হলদে পাখিদের দল, উঠোনে নুয়ে পড়া পুয়ের লতা, হাসনা হেনার গন্ধ, শিউলি ঝরা বিকেল, বেলি ফুলের শুকনো মালা, সকালের স্নেহশীল রোদ, দিগন্ত বিস্তৃত মাঠে কৃষকের স্বপ্ন, নীলাভ্র আকাশ, ধূসরিত সাদা মেঘ, মেঘনার জল, পলাশের বন, কোকিলের কুহতান। ওরা বেশ আছে, ভালো আছে। কিশোরীর এলোচুল এখনো দক্ষিণা পবনে দোলে। এখনো ভর দুপুরে রাখাল মাঠে যাই, বসন্তের ছোঁয়ায় চিরযৌবন প্রকৃতি। কেমন আছে তোমার শহরটা? শহরটা একদিন আমারও ছিল, আমাদের দুজনের ছিল। তোমাকে দিতে চেয়েছিলাম সমুদ্র, তুমি চাইলে নদী। নদীটা একদিন সমুদ্রে মিলেছে, তার হৃদয়টা মেলেনি। সময়ের ব্যবধানে মানুষ বর্তমান কাছে ঋণী হয়ে যাই। অতীত আর বর্তমান এ দুটো ছাড়া আমি অসম্পূর্ণ। আর ভবিষ্যৎ, যা চেয়েছি তা তো কখনোই পাইনি। আমি এখন আর স্বপ্ন দেখি না। তুমি কি তেমনই আছো যেমনটা ছিলে? জানি পৃথিবী বদলে যাবে, ভালোবাসার কি বদল হয়? সময়ের কাছে ভালোবাসা আজ পরাজিত। তুমি ভালোবাসা দিয়েছ, বিনিময় চাওনি। আমাকে নিয়ে ভেবো না, আমি নিজেকে নিয়েই আছি। ডায়েরির জীবনের জলর ছবি, ডায়েরির পাতায় জীবনের জল ছবি আঁকছি, বেশ আছি। যদি অবসর হয়ে ওঠে চিঠি দিও, ভালোবেসে না দাও অনুরাগে, না হয় দিও অভিমানে, না হয় লিখো ভালোবাসি, চিঠি দিও প্রিয়।